সুদানের দারফুর অঞ্চলের এল ফাশের শহর আজ এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের প্রতীক। রক্ত, ধ্বংস আর আর্তনাদের এক মর্মস্পর্শী চিত্র সেখানে প্রতিদিনই ফুটে উঠছে। যুদ্ধ, ক্ষুধা, গণহত্যা আর নীরব বিশ্বের নিষ্ঠুর দর্শন। এই দৃশ্য যেন মানব সভ্যতার এক গভীর ব্যর্থতার প্রতিফলন। ২০২৩ সালের এপ্রিল মাসে দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা ও ক্ষমতার দ্বন্দ্বে জর্জরিত সুদান নতুন করে গৃহযুদ্ধের মুখে পড়ে। একদিকে দেশটির সেনাবাহিনী, অন্যদিকে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স। রাজধানী Khartoum থেকে শুরু হওয়া এই সংঘাত দ্রুত ছড়িয়ে পড়ে দেশের পশ্চিমাঞ্চল দারফুর পর্যন্ত। দেড় বছরেরও বেশি সময় ধরে চলা এই ভয়াবহ যুদ্ধে সবচেয়ে বড় শিকার সাধারণ মানুষ। ২০২৫ সালের অক্টোবরের শেষ দিকে পশ্চিম দারফুর অঞ্চলের শেষ সেনাঘাঁটি এল ফাশের শহরটি RSF বাহিনীর দখলে যায়। শহর পতনের সঙ্গে সঙ্গেই শুরু হয় অমানবিক হত্যাযজ্ঞ। আশ্রয় শিবিরগুলোতে চলছে তীব্র খাদ্য ও ওষুধের সংকট। শিশুদের মধ্যে অপুষ্টি ভয়াবহ আকার ধারণ করেছে। তাওইলা, নিয়ালা ও এল জেজিনা শহরগুলোতেও সহিংসতা ছড়িয়ে পড়েছে। প্রতিদিনই মানুষ সীমান্ত পেরিয়ে চাদ, দক্ষিণ সুদান ও মিশরের দিকে পালিয়ে যাচ্ছে। বিশ্ব আজ যেন দেখছে, শুনছে, কিন্তু নীরব। ইউক্রেন কিংবা গাজা ইস্যুতে যেমন আন্তর্জাতিক দ্রুত সাড়া দেখা গেছে, সুদানের ক্ষেত্রে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এই নীরবতা প্রশ্ন তোলে, মানবাধিকারের সংজ্ঞা কি অঞ্চলভেদে আলাদা? এল ফাশেরের রক্তাক্ত মাটি আজ সাক্ষী দিচ্ছে, যুদ্ধের আগুন যখন জ্বলে ওঠে তখন মানবতা হারিয়ে যায় ছাইয়ের নিচে। বিশ্ব যদি এখনও মুখ ফিরিয়ে নেয়, তবে ইতিহাসে আরেকটি গণহত্যার দায় যুক্ত হবে মানবজাতির কপালে। সুদানের মানুষ আজ শুধু আহার নয়, চায় ন্যায় বিচার, শান্তি ও নিরাপত্তা। এল ফাশের আজ শুধু একটি শহরের নাম নয়, এটি এক জাতির কান্না, এক নীরব পৃথিবীর ব্যর্থতার প্রতীক, যেখানে মানবতা হারিয়ে গেছে ধ্বংসস্তূপের ভেতর।